আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা মানে আমরা একটা বিশেষ আয়াতের গভীরে যেতে চাইছি, সূরা আল বাকারার সাতাত্তর নম্বর আয়াত।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই আয়াতটা আমরা এর প্রেক্ষাপট, মানে এর পেছনের ঘটনাটা, এর ব্যাখ্যা আর এর সাথে সম্পর্কিত কিছু বিষয় নিয়ে কথা বলবো।
একদম। মূল লক্ষ্য হল এটা বোঝা যে আল্লাহর জ্ঞান কতটা বিস্তৃত, মানে আমরা যা কিছু গোপন রাখি বা প্রকাশ করি সবকিছু নিয়ে তার ধারণাটা কত পরিষ্কার।
ঠিক বলেছেন। আয়াতটা আসলে মানুষের ভেতরের চিন্তা আর বাইরের কাজ, এই দুটোর উপরেই আল্লাহর যে অসীম জ্ঞান সেটাকেই তুলে ধরে। আর দেখব এটা কিভাবে আমাদের বিশ্বাস, আমাদের প্রতিদিনের আচরণ আর জবাবদিহিতার ধারণার সাথে জুড়ে আছে।
আচ্ছা, তাহলে আয়াতটা হল সূরা আল বাকারা আয়াত নম্বর সাতাত্তর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউ'লিনুন।
এর বাংলা অর্থটা তাহলে দাঁড়াচ্ছে, তারা কি জানে না আল্লাহ তাদের যা গোপন করে এবং যা প্রকাশ করে সবই জানেন, তাই তো?
একদম। এর একটা প্রেক্ষাপট আছে, মানে এটা কেন বলা হলো। এর ঠিক আগের আয়াতে, ছিয়াত্তর নম্বর আয়াতে কিছু ইহুদির কথা বলা হয়েছে যারা একটু দ্বিমুখী আচরণ করত।
ও আচ্ছা।
হ্যাঁ, মানে তারা যখন মুসলমানদের সাথে দেখা করত তখন এমন ভাব দেখাতো যে তারাও ঈমান এনেছে, কিন্তু যখন নিজেরা একসাথে বসত তখন অন্য কথা বলতো। এমনকি একে অপরকে বলতো যে কোরআনের সত্যগুলো যেন মুসলমানদের কাছে প্রকাশ না করে।
হুম।
তো এই সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ একদম পরিষ্কার করে দিচ্ছেন যে তাদের এই যে গোপন চক্রান্ত আর বাইরের ভণ্ডামি দুটোই তিনি জানেন। কাজে এই লুকোচুরি বা দ্বিমুখী আচরণের কোনো মানেই হয় না।
হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে মূল ফোকাসটা হচ্ছে আল্লাহর সর্বজ্ঞান। মানে তিনি শুধু আমাদের কাজগুলোই দেখছেন না, আমাদের মনের ভেতরে চিন্তা, কোনো গোপন ইচ্ছা বা কোনো লুকানো পরিকল্পনা, সেগুলোও তার কাছে স্পষ্ট।
একেবারে স্পষ্ট। আর এটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিক। এর মানে হল আল্লাহর কাছে তো কিছুই লুকানো সম্ভব না।
না, সম্ভব না।
তাই আমাদের ভেতর আর বাইর দুটোই এক হওয়াটা খুব জরুরি। মুখে একটা বলছি, কিন্তু ভেতরে হয়তো অন্য কিছু ভাবছি বা পরিকল্পনা করছি। ইসলামে এটাকে মুনাফিকি বা কপটতা বলা হয়।
হুম, কপটতা।
আর আল্লাহর কাছে এই ব্যাপারটা কিন্তু একদম পরিষ্কার। প্রতিটি গোপন কথা, প্রতিটি গোপন কাজ, সব কিছুর জন্যই কিন্তু আমাদের জবাবদিহি করতে হবে।
হুম।
হয়তো সত্য লুকিয়ে বা মিথ্যে বলে এই দুনিয়ায় কিছু সময়ের জন্য সুবিধে পাওয়া গেল, কিন্তু আখেরাতে, মানে পরকালে, এই লুকানো জিনিসটাই নিজের বিপদের কারণ হবে। আর এখানেই আসছে ইখলাস বা আন্তরিকতার গুরুত্ব।
মানে আমাদের কাজের পেছনের আসল উদ্দেশ্যটা কি।
নিয়ত, তাই না?
হ্যাঁ, নিয়ত। ইসলামে তো এটাই মূল ভিত্তি। উদ্দেশ্য যদি ঠিক না থাকে, শুধু আল্লাহর জন্য না হয়, তাহলে বাইরের কাজটা দেখতে যত সুন্দরী হোক, আল্লাহর কাছে সেটার হয়তো কোনো মূল্যই থাকবে না।
এই বিষয়ে কিছু উদাহরণ দিলে মনে হয় বিষয়টা আরও পরিষ্কার হবে।
অবশ্যই। যেমন ধরুন, একজন ব্যক্তি খুব মনোযোগ দিয়ে সবার সামনে নামাজ পড়ছে, কিন্তু তার মনে মনে ইচ্ছা যে লোকেরা তাকে বাহবা দিক, ধার্মিক বলুক।
লোক দেখানো আর কি।
একদম। তো মানুষ হয়তো বাহাবা দিচ্ছে, কিন্তু আল্লাহ তো তার মনের আসল উদ্দেশ্যটা ঠিকই জানছেন। আবার উল্টো দিকে ধরুন, কেউ গভীর রাতে উঠে গোপনে কিছু দান করল, এমনভাবে যে ডান হাত কি দিল বাম হাতও জানল না, শুধু আল্লাহকে খুশি করার জন্য।
হুম।
মানুষ হয়তো কেউ দেখল না, জানলও না, কিন্তু আল্লাহ সেটা জানেন এবং এর জন্য সর্বোত্তম পুরস্কার দেবেন।
এখানে আরেকটা দিকও তো আছে, তাই না? যেমন ধরুন, কর্মক্ষেত্রে হয়তো আমরা কারো সামনে খুব ভালো ব্যবহার করলাম, হাসি মুখে কথা বললাম, কিন্তু সে চলে গেলেই তার সমালোচনা করলাম।
ঠিক, এটাও কিন্তু দ্বিমুখী আচরণ। আল্লাহ দুটোই দেখছেন এবং জানেন। কিংবা ধরুন, পরীক্ষায় নকল করে কেউ হয়তো ভালো নম্বর পেয়ে গেল, শিক্ষক বা পরিদর্শক হয়তো ধরতে পারলেন না।
কিন্তু আল্লাহর জ্ঞানকে তো ফাঁকি দেওয়া যায় না।
একেবারেই না। অথবা কেউ ধরুন বন্ধুকে সাহায্য করছে, কিন্তু মনে মনে ভাবছে এর বিনিময়ে সে পরে কোনো সুবিধা আদায় করবে বা লোকে তাকে বাহাবা দেবে। বাইরে থেকে দেখে মনে হচ্ছে কত মহৎ কাজ, কিন্তু আল্লাহ ভেতরের স্বার্থপর উদ্দেশ্যটা জানেন।
আজকাল যেমন সোশ্যাল মিডিয়াতে অনেকে নিজেকে খুব বিনয়ী, খুব ধার্মিক দেখানোর চেষ্টা করে, কিন্তু বাস্তব জীবনে তার কথার বা আচরণের মিল থাকে না।
হ্যাঁ, এই ফারাকটাও আল্লাহ জানেন। কিংবা ধরুন, কোনো মামলায় জেতার জন্য একজন হয়তো খুব গুরুত্বপূর্ণ কোনো সত্য বা প্রমাণ লুকিয়ে ফেলল। দুনিয়ার আদালতে সে হয়তো জিতেও গেল মিথ্যার জোরে।
কিন্তু আখিরাতে
আখিরাতে সেই লুকানো সত্যটাই তার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই বিষয়গুলোই এই আয়াতে মনে করিয়ে দেওয়া হচ্ছে।
এই যে গোপন প্রকাশ্য সবই আল্লাহ জানেন আর নিয়তের এত গুরুত্ব, এই ধারণাগুলো কি কোরআন বা হাদিসের অন্য কোথাও একইভাবে জোর দিয়ে বলা হয়েছে?
অবশ্যই, অবশ্যই। এটা ইসলামের একেবারে মৌলিক শিক্ষাগুলোর একটা। যেমন ধরুন, সবচেয়ে বিখ্যাত হাদিসগুলোর মধ্যে একটি হল ইন্নামাল আমালু বেন্নিয়াত।
হ্যাঁ, এটা তো আমরা প্রায়ই শুনি।
এর মানে হল সমস্ত কাজের ফলাফল সম্পূর্ণরূপে নিয়তের উপর নির্ভরশীল। আপনার উদ্দেশ্য যেমন হবে, কাজের ফলও তেমন হবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম নিজের বুকের দিকে তিনবার ইশারা করে বলেছিলেন, আত্তাকুয়া হাহুনা।
মানে?
মানে হল তাকুয়া বা আল্লাহর ভীতি থাকে এখানে, অর্থাৎ অন্তরে।
তিনি বোঝাতে চেয়েছেন শুধু বাইরের আচার অনুষ্ঠান নয়, বরং মনের ভেতরের বিশুদ্ধতা, আল্লাহর প্রতি ভয় এবং ভালোবাসা, এটাই আসল তাকওয়া।
আচ্ছা।
আর কুরআনেও তো বারবার এই বিষয় বলা হয়েছে। যেমন ধরুন সূরা গাফের আয়াত উনিশে আল্লাহ বলছেন, তিনি আল্লাহ চোখের চোরাচাহনি এবং অন্তরের গোপন বিষয়সমূহ পর্যন্ত জানেন।
সুহান আল্লাহ।
আবার এই সূরা বাকারারই দুশো চুরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা তোমাদের মনে যা কিছু গোপন রাখো অথবা প্রকাশ করো, আল্লাহ সেগুলোর হিসাব তোমাদের কাছ থেকে নেবেন। কাজেই বুঝতেই পারছেন, ভেতর আর বাইরের মিল রাখা আর নিয়তকে শুদ্ধ রাখা, এটার উপর ইসলাম কত বেশি জোর দিয়েছে।
আচ্ছা, এই যে দ্বিমুখী আচরণের কথা বলা হলো, বা মনের ভেতরে কিছু লুকিয়ে রেখে বাইরে অন্যরকম দেখানো, এর কি কোনো মানে বাস্তব জীবনে বা মনস্তাত্ত্বিক দিক থেকেও কোনো প্রভাব আছে?
হ্যাঁ, কিছুটা সংযোগ তো দেখা যায়। মনোবিজ্ঞানের ভাষায় একটা কথা আছে, ইমপ্রেশন ম্যানেজমেন্ট, মানে অন্যের কাছে ভালো সাজার জন্য বা নিজের আসল রূপ ঢাকার জন্য লোক দেখানো আচরণ করা।
হুম।
যারা সবসময় এরকম একটা দ্বৈত জীবন যাপন করে, তারা প্রায়ই কিন্তু ভেতরে ভেতরে একটা চাপ অনুভব করে, একটা উদ্বেগ বা অপরাধবোধে ভোগে। এটা দীর্ঘমেয়াদে তাদের মানসিক শান্তি নষ্ট করে দেয়, সম্পর্কের উপর খারাপ প্রভাব ফেলে।
এটা ঠিক। সবসময় একটা অভিনয়ের মধ্যে থাকা তো কঠিন।
কঠিন তো বটেই। এমনকি আচরণবিজ্ঞানীরাও বলেন, গোপনে করা কোনো অন্যায় বা অসততার একটা সূক্ষ্ম ছাপ কিন্তু ব্যক্তির আচরণে বা তার আশপাশে কোথাও না কোথাও থেকে যায়। হয়তো দেরিতে হলেও সেটা প্রকাশ পায়।
হুম।
বাইরের অভিনয় দিয়ে তো স্থায়ী কিছু হয় না।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা যে মূল বিষয়টা পেলাম তা হলো, আমাদের প্রত্যেকটা কাজ, তা আমরা গোপনে করি বা প্রকাশ্যে করি, এমনকি আমাদের মনের গভীরে থাকা ভাবনাগুলো, কোনোটাই আল্লাহর জ্ঞানের বাইরে নয়।
একদম, এটাই হলো সার কথা। যেহেতু আল্লাহর কাছে কিছুই লুকানো যায় না, তাই সবচেয়ে ভালো পথ হল ভণ্ডামি, লোক দেখানো ভাব বা এই দ্বিমুখী আচরণগুলো বাদ দিয়ে সব সময়, সব অবস্থায় আন্তরিক আর সৎ থাকার চেষ্টা করা।
সত্য গোপন করা মানে আসলে নিজেরই ক্ষতি করা।
চূড়ান্ত ক্ষতি। ইমানের আসল সৌন্দর্য আর শক্তি তো আসে ভেতর থেকে, অন্তরকে পরিশুদ্ধ করার মাধ্যমে।
আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যেতে চাই। এই যে গভীর সচেতনতা, যে আল্লাহ সবসময় প্রতিটা মুহূর্তে আমাকে দেখছেন, আমার সব গোপন ও প্রকাশ্য খবর রাখছেন, এই বিশ্বাসটা আমাদের প্রতিদিনের জীবনের ছোট ছোট সিদ্ধান্তগুলোকে, এমনকি আমাদের একান্ত ব্যক্তিগত মুহূর্তগুলোকে কিভাবে আরও বেশি অর্থপূর্ণ, আরও বেশি আল্লাহমুখী করে তুলতে পারে, এটা নিয়ে মনে হয় একটু ভাবা যেতে পারে।
অবশ্যই, এটা ভাবনার বিষয়।
অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।